আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার সকল ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি রসায়ন বিজ্ঞানের অ্যালকোহল সম্পর্কে আলোচনা করব। অ্যালকোহল কি সেই সম্পর্কে আগে জানি। কোনো যৌগে ওএস ওএস মূলক যুক্ত হওয়াকেই অ্যালকোহল নামে শব্দটি পাওয়া যায়। তবে ওএস শব্দটি হচ্ছে একটি হাইড্রোক্সিল হাইড্রোক্সিল মূলক। কি মূলক? হাইড্রোক্সিল মূলক। অর্থাৎ যে আর হচ্ছে অ্যালকাইল, ও ওএইচ হচ্ছে হ্যালাইট, অর্থাৎ সরি ও হচ্ছে মূলক, সেজন্য আর হচ্ছে কি অ্যালকাইল, ওএইচ হচ্ছে মূলক, সেজন্য এটাকে বলা হয় অ্যালকোহল। তাহলে আর হচ্ছে কি অ্যালকাইল, ওএইচ হচ্ছে মূলক, সেজন্য এটা পুরোটাকে বলা হয় অ্যালকোহল। অ্যালকাইলের সাথে হ্যালোজেন, হ্যালোজেন গ্রুপের মৌলগুলো যুক্ত হওয়াকে অ্যালকাইল হ্যালাইড বলে। তাহলে আর সাথে হ্যালোজেন গ্রুপের মৌলগুলো যুক্ত থাকলে তাকে অ্যালকাইল হ্যালাইড বলা হয়। তাহলে I I halogen গ্রুপের মৌলগুলো ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলো হচ্ছে হ্যালোজেন গ্রুপের মৌলগুলো। এর সাথে যুক্ত হওয়াকেই আমরা কি বলবো? Alkyl halide. তো অ্যালকাইল মূলক আর হতে পারে মিথানল, ইথানল বা আরো অন্য কিছু, যে এক কথায় মিথানল, ইথানল, পেন্টানল যে কোনো হতে পারে। তাহলে এর সাথে ওএস মূলক যুক্ত হওয়ার কারণে আমরা বলবো এটা অ্যালকাইল মূলক অথবা অ্যালকোহল মূলক।
তাহলে অ্যালকাইল শব্দটি আরো থেকে পাওয়া যায়, লরিক অ্যালকোহল নামে পাওয়া যায়, যেটা পাম তেল থেকে অথবা নারকেল তেল থেকে পাওয়া যায়। এর ক্ষতিকারক দিক হচ্ছে অনেক সময় কিডনি এবং অ্যালকাইলযুক্ত খাবারগুলো খেলে কিডনি ক্যান্সার সহ আরো অন্যান্য রোগ হতে পারে। অ্যালকাইলের বিক্রিয়া এখানে একটি দেওয়া আছে, আমরা দুই চারটিও করতে পারি। তাহলে এর সংকেত এর সংকেত C N H two N plus one bond O H, এটি হচ্ছে অ্যালকোহল মূলকের সংকেত। সংকেত এর মাধ্যমে আমরা অ্যালকোহল প্রমাণিত করব। তাহলে অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা অ্যালকোহল পাবো। কা থেকে? অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা অ্যালকোহল শব্দটি পাবো। তো বিক্রিয়ার মাধ্যমে আমরা বলতে পারি যে C H three bond C H two bond halogen গ্রুপের, এটি হচ্ছে আর মানে অ্যালকাইল বন্ড, যে ব্রোমিন দিলাম অথবা ক্লোরিনও দিতে পারি, যে কোনো একটি, প্লাস ক্ষারকীয় পদার্থ সেটা পটাশিয়াম হাইড্রোক্সাইড দিলাম। কার উপস্থিতিতে? জলীয় বাষ্পের উপস্থিতি। অর্থাৎ জলীয় বাষ্পের উপস্থিতিতে যখন এই বিক্রিয়াগুলোকে ভাঙ্গানো হয় তখন বন্ডগুলো ভেঙে যায়, ফলে এই বন্ডটি ভেঙে যাচ্ছে, ভেঙে যাওয়ার কারণে এদিকের বন্ডটি কি ভেঙে যাচ্ছে, ফলে potassium bond O H plus minus C H three bond C H two, এটি পুরোটাই হচ্ছে প্লাস, আর বিআর অথবা ক্লোরিন হচ্ছে মাইনাস। তাহলে প্লাস বিক্রিয়া করবে কার সাথে? ঋণাত্মকের সাথে। আর মাইনাস বিক্রিয়া কার সাথে? ধনাত্মকের সাথে। তাহলে আমাদের বিক্রিয়া দাঁড়াবে যে C H three bond C H two O H plus potassium bromide অথবা পটাশিয়াম ক্লোরিন। কি দাঁড়াচ্ছে? পটাশিয়াম ব্রোমাইড অথবা পটাশিয়াম ক্লোরিন। তাহলে আমার এটা প্রস্তুত হলো কি? অ্যালকোহল বা ইথানল, ইনল ইথানল। অর্থাৎ ওএক্স মানে হাইড্রোক্সিল মূলক যুক্ত হওয়ার কারণে নল শব্দটি যুক্ত হয়েছে, যার কারণে এটি হচ্ছে কি ইথানল, ইনল ইথানল। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে আমরা বুঝতে পারলাম যে হ্যালাইড মৌলগুলো হচ্ছে হ্যালোজেন থেকে, হ্যালোজেন থেকে শব্দটি হ্যালাইড শব্দটি এসেছে, যার কারণে হ্যালোজেন গ্রুপের মৌলের সাথে অ্যালকাইল মূলক অ্যালকাইল মূলক বিক্রিয়া করালে অথবা অ্যালকাইলের সঙ্গে বিক্রিয়া করালে কার সাথে? ক্ষারকীয় পদার্থ, কার সাথে? ক্ষারকীয় পদার্থের সঙ্গে বিক্রিয়া করালে আমরা অ্যালকোহল পাবো। অর্থাৎ যে অ্যালকাইল মূলক পুরোটাই, এটা হচ্ছে পুরোটাই, আর হচ্ছে এটি হচ্ছে কি আমাদের পটাশিয়াম হাইড্রোক্সাইড, কি অক্সাইড? Potassium hydroxide. তাহলে অ্যালকাইল হচ্ছে আমার এটা, আর এটা হচ্ছে আমাদের হ্যালাইড, সেজন্য অ্যালকাইল হ্যালাইড হচ্ছে পুরোটাই প্লাস পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করালে আমরা অ্যালকোহল দ্রব্যটি পাবো। কার উপস্থিতিতে? জলীয় বাষ্প উপস্থিতিতে। এখানে আমরা আবার করতে পারি যে C H three bond C H two bond C H two bond chlorine দিলাম, যেহেতু আমরা হ্যালাইড, আর এটাকে পুরোটা বলা হয় অ্যালকাইল মূলক, অর্থাৎ অ্যালকাইল মূলক, আর এটা হচ্ছে হ্যালাইড অথবা কি হ্যালাইড। হ্যালাইটের সঙ্গে অ্যালকোহল অ্যালকাইল যুক্ত হচ্ছে, সেজন্য অ্যালকাইল হ্যালাইড। তাহলে আমরা এই যৌগটার নাম জানি, এটা হচ্ছে কি প্রোপানল, যেহেতু প্রোপেন উৎপন্ন করবে কি প্রোপানল। তাহলে আমরা কি বলতে পারবো? ক্লোরোপ্রোপেন, ক্লোরোপ্রোপেন, কি প্রোপেন? ক্লোরোপ্রোপেন। তাহলে কার সাথে বিক্রিয়া করবে? ক্ষারকীয় পদার্থ সোডিয়াম হাইড্রোক্সাইড দিলাম, ওই যুক্ত ক্ষারকীয় পদার্থ জলীয় বাষ্পের উপস্থিতিতে বিক্রিয়া করালাম। বিক্রিয়া করার জন্য বিক্রিয়া করার পর C H three bond C H two bond C H two bond OH মানে অ্যালকোহল জাতীয়। তাহলে এটার নাম হচ্ছে কি propanol, propanol plus sodium chlorine. এটা কি করবে? Sodium chlorine. যেহেতু এখান থেকে ক্লোরিন বন্ডটা কি হয়েছে? অপসারণ হয়েছে, হাতটা অপসারণ হয়েছে, কিন্তু তার জায়গায় যুক্ত হয়েছে কি ওএস। ওএস ঢুকলো, ক্লোরিন কি হলো? অপসারণ হলো, কারণ ক্লোরিন হচ্ছে ঋণাত্মক আর সোডিয়াম হচ্ছে ধনাত্মক, ওএস হচ্ছে ঋণাত্মক আর এই যৌগটি অ্যালকাইলটা হচ্ছে কি ধনাত্মক, তাই ধনাত্মক ঋণাত্মক মানে অবস্থার পরিবর্তন ঘটছে হলে জলীয় বাষ্প দেওয়ার কারণে তারা যেই যে অবস্থানে তারা সেই অবস্থানে কি ফিরে যাবে। এটাই হচ্ছে আমাদের বিক্রিয়ার ধরন। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে ক্লোরোপ্রোপেন, ক্লোরোপ্রোপেন জলীয় বাষ্পের উপস্থিতিতে সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করালে প্রোপানল ও সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। সোডিয়াম ক্লোরাইড কি করে? উৎপন্ন করে। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এইভাবে বিউটানলটাও করতে পারবা। বিউটানল কিভাবে উৎপন্ন করা যায় সেটাও করতে পারবা। ক্লোরোবিউটেন, ক্লোরোবিউটেন তাহলে C H three bond C H two bond C H two bond C H two, ঠিক আছে, দিয়ে দিলাম chlorine plus sodium silver oxide, silver oxide plus জলীয় বাষ্পের উপস্থিতিতে বিক্রিয়া করালাম, করলে তাহলে পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়াম অক্সাইডে দিই, পটাশিয়াম অক্সাইডে দিলাম, তাহলে উৎপন্ন করবে কি C H three bond C H two bond C H two bond C H bond O H plus potassium chloride. এই যে আমার উৎপন্ন হয়ে গেল। এটা হচ্ছে কি প্রোপানল, কিনল সরি বিউটানল, বিউটানল উৎপন্ন করলো। কি উৎপন্ন করলো? বিউটানল। তাহলে আমরা একটি বিক্রিয়া থেকে কয়টি বিক্রিয়া প্রস্তুত করতে পারলাম? আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা একটি থেকে তিনটি বিক্রিয়া তিনটি করতে পারলাম। সেজন্য যে আমরা বুঝতে পারলাম যে এটি হচ্ছে কি অ্যালকাইল, আর যেহেতু হ্যালাইড যুক্ত থাকে সেজন্য এগুলো হচ্ছে হ্যালোজেন গ্রুপের মৌল, আর সবসময় কি উপস্থিতি? ক্ষারকীয় উপস্থিতি। তাহলে আমাদের আরেকটি বিক্রিয়া আমরা করতে পারবো, যেহেতু সেটা আমাদের সিলেবাসে আছে কি নেই, যদি পরীক্ষায় আসে তাহলে অবশ্যই তোমরা সেটা সম্পূর্ণ করতে পারবা। C H three bond C H two bond B R plus potassium hydroxide. এখন উপস্থিত দিব আমি অ্যালকোহলীয়। কি উপস্থিত? অ্যালকোহলীয়। অ্যালকোহলীয় উপস্থিত দিলে আমাদের এই বন্ধনটা হবে দ্বিবন্ধন। কি বন্ধন? দ্বিবন্ধন। তাহলে এখান থেকে আমি একটি হাত অপসারণ করব। কি করব? একটি হাত অপসারণ করব। তাহলে সিএস টু ডাবল বন্ড, যেহেতু একটা হাত অপসারণ করছি, সিএস টু প্লাস এখান থেকে একটি হাত অপসারণ করা মানে একটি হাইড্রোজেন অপসারণ করা, তাহলে সি এস এস এইচ।
H S B R potassium oxide. তাহলে দাঁড়াচ্ছে একটি হাইড্রোজেন অপসারণ করা হলে বন্ডটা থেকে যাচ্ছে, কিন্তু হাইড্রোজেনটা অপসারণ করা হচ্ছে। তাহলে হাইড্রোজেন অপসারণ করা হলে তাহলে C H two double bond C H two plus potassium bromide plus পানি উৎপন্ন করবে। কি উৎপন্ন করবে? পানি উৎপন্ন করবে। তাহলে অ্যালকোহলীয় উপস্থিত থাকলে আমাকে দ্বিবন্ধন যৌগ উৎপন্ন করতে হবে। তাহলে আমাদের পাইলাম যে ইথাইল ব্রোমাইড পটাশিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে অ্যালকোহলের উপস্থিতিতে বিক্রিয়া করালে ইথিন উৎপন্ন করবে। কি উৎপন্ন করবে? ইথিন উৎপন্ন করবে। পটাশিয়াম ব্রোমাইড প্লাস পানি উৎপন্ন করবে। অ্যালকাইল দ্রব্য আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি কেউ এই চ্যানেলটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবা, এমনকি ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। আজকে এই পর্যন্তই।